বাংলাদেশে তো জুলুম ছাড়া আর কি, সবকিছু তো জুলুমের মধ্যে চলতেছে। মাঝে যে কমাইলো এটা না কমালেই পারতো, তার চেয়ে খামাখায় এই খেলাটা না খেললে পারতো। অবশ্যই প্রতারণা, না হলে তো কি প্রতারণা তো অবশ্যই।
তেলের দাম বাড়বে ভাই, এটা হলো যতই মানুষ যে আমরা কয়দিন আগে শুনছি কি কমবে তেলের দাম, কিন্তু যে এই দেশে মনে করেন যেটা একবার বেড়ে যায় সেটা আর কমার চিন্তা ভাবনা করা যাবে না।
সেই বাংলাদেশে যে একটা জিনিসের দাম বাড়লে হয়তো দুই পয়সা কমবো, আবার পরে তার চাইতে বেশি দুই পয়সা বাড়াইয়া দিব, এইটাই স্বাভাবিক। আসলে দেশের জন্য খারাপ, জনগণের জন্যও খুবই একটা কষ্টসাধ্য হয়ে যাইতেছে। কারণ যখন নাকি পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা লিটার ছিল, তখন একটা সাধ্যের মধ্যে ছিল। যারা রাইড শেয়ার করে তাদের জন্য খুব কষ্ট হয়ে যাইতেছে এখন।
আমাদের দেশে একটা জিনিস আমি দেখছি, যে জিনিসটার দাম বেড়ে যায় ওটা কমলেও পরবর্তী ওইটা ওই দাম যে কমছে এই কমার এফেক্টটা আমরা আর পাই না, জনগণ পায় না। দেখবেন যে যে জিনিসের দাম বাড়ছে পরবর্তী কমলেও আমাদের ওই বাড়তি দামই কিনা লাগছে, ওইটা তো ধারাবাহিকতা ওইভাবে রয়ে গেছে। আর যখন বাইরে যায় তখন দেখবেন এটা এটা ইস্যু করে আরো দাম বাড়তে থাকে। এটাই হলো বিষয়। গল্প আছে এরকম একটা রাজা মানে এক ব্যবসায়ী বলছে কি যে যে একটা জিনিসের দাম বাড়াবে, তা সে আর কি বলছে যে আমি দশ টাকা বাড়াবো। তাই দশ টাকা বাড়াবো, রাজার কাছে গেছে, রাজা তাকে দিছে বকা, এবার তুই দশ টাকা বাড়াবি তো এটা পাবলিক যদি আন্দোলন করে কয় টাকা কমাবো, তুই একটা কাজ কর, তুই এটা পঞ্চাশ টাকা বাড়া, আমাকে বিশ টাকা দিস আর আমি দশ পাঁচ টাকা কমাই দেবো, তারপরে যে তোর যাচ্ছে যে লাভ আরো যাচ্ছে যে পঁচিশ টাকা হয়ে গেল। এরকম হলো অবস্থা আমাদের দেশে। তাই।
এ নিয়ে মন্তব্য কি ভাই, সবারই তো একই, আমার তো একা তো ভোগান্তি না। আমরা যেমন একটা জিনিস ভাবি, আগে যেমন নব্বই টাকা লিটার মনে করেন ইউজ করছি ভাই, এখনও কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কিন্তু আমরা কিনে কিন্তু ইউজ করতেছি। এখন নয় একশো আড়াইশ টাকা হয়েছে, আগে একশো ছাব্বিশ টাকা ছিল। তো একশো আড়াইশ টাকা যখন আমরা এখন ইউজ করতেছি, একশো একত্রিশ টাকা আমাদের ইউজ করতে হবে। ভোগান্তি কিন্তু ভাই আমার একা না, সবার। তো এখন হলে আমরা হুন্ডা ইউজ করতে এলে ভাই তেল ইউজ করা লাগবে, আর তেল মনে করেন দাম বাড়লে মনে করেন চলা তো লাগবেই। একটা কথা হইলো কি জানেন ভাই, যেমন আগে একটা দৈনিক মজুরি পাইতো মনে করেন মানুষ তিনশো টাকা জোরে গেলে, এখন কিন্তু মানুষ কিন্তু ইচ্ছা করলে কামাইতে গেলে কিন্তু ছয় সাতশো টাকা একটা কিন্তু স্টাফ, ড্রাইভার স্টাফ, স্টাফও কিন্তু পনেরোশো দুই হাজার টাকা কামায়। তো যেমন একটা যেমন আগে একটা শ্রমিকের বেতন ছিল পাঁচ হাজার তিনশো টাকা, এখন কিন্তু সে কিন্তু আট হাজার দশ হাজার টাকা মাসে ইচ্ছা করলে কামাইতে পারে। যেমন টাকা কিন্তু দিন দিন কিন্তু টাকার দামও বাড়তেছে, হ্যাঁ, কিন্তু জিনিসের দামও বাড়তেছে, সবকিছু তো আমাদের বিবেচনা করতে হবে। তেলটা কমলে ভাই আমার যেমন ভালো ভাই, সবার ভালো ভাই, আমরা তো সবাই ভাই চাই কিন্তু একটু সবকিছুর দাম কমো, আর যাতে মনে করেন আমরা একটু সুন্দরভাবে চলতে পারি। যেমন আগে নব্বই টাকা লিটারে মনে করেন আমরা চলছি না ভাই, হয়তো বাকি তখন একটু বেশি ঘুরতাম, এখন একটু ঘোরা একটু কমায় দিতে হবে, একটু কাজের সময় মনে করেন হুন্ডা ইউজ করতে হবে।
আমাদের বর্তমানে যে বাজার দর, এরপরে যদি আবারও তেলের দামটা বেড়ে যা, এটা আমাদের জন্য চলা অত্যন্ত কষ্টকর ব্যাপার। কারণ প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসের দাম শুধু বেড়েই যাচ্ছে, কোনো জিনিসের দাম কমতেছে না। মাঝখানে তেলের দাম হয়তো কিছুটা কমলে পরে আবার বেড়ে যাচ্ছে, সেটা আগের পর্যায়ে চলে যাচ্ছে। তো এটা আসলে আমাদের মতো দেশে নিম্ন মধ্যবিত্ত লোকজনদের জন্য এটা আসলে খুব কষ্টকর ব্যাপার। তো আমি মনে করি যে তেলের দামটা যাতে না বাড়ে, এটা আমার আর কি প্রত্যাশা। আর কিছু দাম বেড়ে যায়, যেমন মনে করো আমি কোম্পানি চাকরি করি, তো এখন এই যে এই তেলের দাম বাড়ার পাশাপাশি আমাদের যে ডিস্ট্রিবিউশনের যে খরচটা সেটাও বেড়ে যাবে, আর ডিস্ট্রিবিউশনের খরচ বাড়লে সেটা কিন্তু ভোক্তা পর্যায়ে মানুষের কাছেও পৌঁছে যাবে। তো আমি আশা করব যে যাতে তেলের দামটা যাতে না বাড়ে।
পেট্রোলের দাম তুলনামূলকভাবে যেটুকু কমছে বা ওঠানামার মধ্যে আছে, এভাবে আমরা যারা গাড়ি চালাই সবাই আসলেই একটু বিভ্রান্তির মধ্যে পড়ি। আমরা গাড়ি চালাই যারা, তাদেরকে সেইভাবে যদি ট্রিট করা হয় তাহলে মনে হয় ভালো হবে। বাড়ে, কিন্তু কমার সময় তো সেভাবে কমে না। দেখা যায় যদি পাঁচ টাকা বাড়ে বা দুই টাকা বাড়ে, তা দুই টাকা বাড়লে সেই সেই হারে কিন্তু আসলে কমছে না।